আমার বাগানের ফুলগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়, কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। আমি চা খাচ্ছি আর বাগানে হাঁটতেছি। অবশেষে আমার সেই যে একটা জবা গাছ আপনাদেরকে বলেছিলাম, এই যে এটার ফুল, এই যে, এই যে ছোট ছোট ফুল, যাই হোক ছোট বড়। ওই যে আমার চন্দ্রমল্লিকাগুলো। বাগানটাকে একটু পরিষ্কার করেছি, সকালে ঝাড়ু দিয়েছি, তারপরে গাছগুলোতে পানি দিয়েছিলাম। তো বিকালবেলা হাঁটছি, আজকে বিকালে কোনো কাজ করব না, শুধু ঘুরবো বাগানে, কারণ এটা আমার একটা বসার জায়গা করেছি বিকেলে আর সকালে বসার। রাতেও লাইট জ্বালিয়েছি, একটা লাইট দিয়েছি, রাতের বেলাও এসে বসা যায়। তবে শীতকাল, ঠান্ডা, সেই জন্য বসি না। গরম সিজন হলে রাতে এসে বসতে ভালো লাগে, বাতাস। আর বিকালবেলায় এসে শুধু ভিজিট করি আমার গাছগুলোর কেমন আছে, কি কি বিষয় এগুলো দেখি। আর মুরগির ঘর একটা তৈরি করতেছিলাম, সেটা হয় নাই এখনও, আংশিক হয়েছে, তো দেখাবো আপনাদেরকে। এই যে মরিচ গাছটা কি সুন্দর লক লক করে বড় হয়েছে। টমেটো গাছগুলোতে টমেটোতে ভরে গেছে, ছোট ছোট টমেটো। এই যে হ্যাঁ তুলবো, তুলতে ইচ্ছে করে না। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর করে ফুটে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে অযত্নে। এই যে আমার মুরগির ঘর, এই যে এখানে এই পাশে নেট দিয়েছি, ওই পাশে আরেকটা নেট, উপরে টিনের চাল হবে। আর আপাতত একটা খাঁচা রেখেছি, এটাতে দুইটা কবুতর আছে, দুইটা কবুতরও পালবো, মুরগি পালবো, কবুতর পালবো, পাখি তো আছেই আমার। তো আপাতত কবুতরটা এখানেই রেখেছি ছাদে। তো এইভাবে ঘরটা সম্পূর্ণটা তৈরি করার পরে আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
বিকেলবেলা ছাদে বসে বিকেলের চাটা খেতে দারুণ ভালো লাগে। আমি রোজ বিকালবেলা এসে বসি এক কাপ চা নিয়ে, চা খাই, বাগানটাকে দেখি, খুবই ভালো লাগে। কত ফুল আমার বাগানে ফুটে আছে। আকাশ বাহিরে নীল আকাশ, প্রকৃতি, গাছপালা অপূর্ব লাগে। আমার নারিকেল গাছের পাতাগুলো হেলে হেলে দুলে দুলছে বাতাসে। সূর্য পশ্চিম দিকে অস্ত যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।